আচমকা একটা ক্যাচক্যাচানি আওয়াজে ঘুম ভেঙে গেল সোহিনী বসাকের। সোহিনী বসাক পেশায় একজন ফিজিওথেরাপিস্ট। সারাদিন পেশেন্টের সাথে কেটে যায় দিনরাত, কখনো চেম্বারে, কখনো বা পেশেন্টের বাড়িতে। একটাই লক্ষ্য, মানুষের পাশে থেকে একটা সুস্থ জীবন দেওয়া সামান্য কিছু টাকার বিনিময়ে। সামান্য কিছু টাকা না নিলে যে নিজের পেট চালানো সম্ভব হতো না সোহিনীর। ক্যাচক্যাচানি শব্দটা কানে আসছিল খুব কাছ থেকেই। সারাদিনের পরিশ্রমের পর শরীর চায় বিশ্রাম, কিন্তু সেই সময় হঠাৎ এই শব্দ। সে থাকে খুব ছোট্ট একটা ঘরে, আলোর ব্যবস্থা খুব ভালো নয়। ঘুম চোখে মোবাইলের টর্চটা জ্বেলে ঘরের দরজার দিকে একটু এগুতেই আওয়াজটা যেন তার খুব কাছে চলে এলো। দরজাটা নিজে থেকেই যেন খুলে গেল। টর্চের আলো স্পষ্ট বোঝা যাচ্ছে একটা বছর তিনেকের ছোট্ট মেয়ে দরজার পাশে দাঁড়িয়ে। মনে হলো মেয়েটি তাকে কিছু বলার চেষ্টা করছে। সোহিনী এগিয়ে যেতেই মেয়েটি তাকে তার হাত পা দেখিয়ে কিছু বোঝানোর চেষ্টা করছে। সোহিনী ছোট্ট মেয়েটিকে কোলে করে নিয়ে এসে তার বিছানায় বসালো। মেয়েটি অঝরে কেঁদেই চলেছে, গায়ে বেশ জ্বর আছে। কোলে তুলে নিতেই বুঝেছিল সোহিনী। কিন্তু এই মেয়েটা কোথা থেকে যে এলো আগে তো কখনো দেখেনি সে। কোন বাড়ির, তার বাবা মা কে? নানান প্রশ্ন সোহিনীর মাথায় ঘুরপাক খাচ্ছে, কিন্তু প্রশ্ন করেও কোনো লাভ নেই, কেননা বাচ্চাটা এতটাই অসুস্থ, হাত পা প্রায় সারা শরীরেই ক্ষত চিহ্ন। কিভাবে হলো এমন? সোহিনী বাচ্চাটিকে কোনো প্রশ্ন না করেই তাকে তার বয়সের অনুমান করে ওষুধ খাওয়ালো। শরীরের ক্ষতস্থানগুলোয় ওষুধ লাগিয়ে ড্রেসিং করে যতটা সম্ভব তাকে সুস্থ করার চেষ্টা করল। ঘরে থাকা অল্প কিছু খাবার খাইয়ে মেয়েটিকে নিজের বিছানায় শুয়ে রাখল সোহিনী। মেয়েটির পাশে নিজেও পাশ ফিরে গা এলিয়ে চোখটা বন্ধ করার চেষ্টা করলো আর ভাবতে লাগলো মেয়েটির কথা। হাজারো প্রশ্ন মাথায় ঘুরপাক খাচ্ছে, কিন্তু একটা প্রশ্নের উত্তর তার জানা নেই। সে সিদ্ধান্ত নিল সকালবেলায় লোকাল পুলিশ স্টেশনে পুরো বিষয়টি সে জানাবে। এই কথা ভাবতে ভাবতে কখন যে চোখটা বন্ধ হয়ে এসেছিল টের পায়নি সোহিনী।
রাস্তায় বেশ শোরগোলের আওয়াজে কাঁচা ঘুমটা ভেঙে গেল সোহিনীর। জানালা দিয়ে উঁকি দিয়ে দেখল অনেক মানুষ জটলা করে কি যেন আলোচনা করছে। পুলিশের গাড়িও ইতিমধ্যে পৌঁছে গেছে। বিষয়টা বোঝার জন্য দরজাটা খুলে রাস্তার দিকে এগিয়ে যেতেই এক পুলিশ অফিসার বলে উঠলেন, আর বেশি এগোবেন না ম্যাডাম। পুলিশ অফিসারকে পাল্টা প্রশ্নের উত্তর জানতে চাওয়ার আগেই হোঁচট খেয়ে প্রায় রাস্তার উপর মুখ থুবড়ে পড়ার উপক্রম। কোনো মতে নিজেকে সামলে পেছন ফিরে তাকাতেই সে হতভম্ব হয়ে এক দৃষ্টি তাকিয়ে রইল। কোনো শব্দই তার মুখ থেকে আর বেরোলো না। রাস্তার উপর পড়ে থাকা তিনটে মৃতদেহ, একজন পুরুষ, একজন মহিলা ও একটি ছোট্ট বাচ্চা। সোহিনী দৌড়ে গেল বাচ্চাটির দিকে। খুব ভালো করে দেখল গতকাল রাতে যে মেয়েটিকে সে শুশ্রূষা করেছিল তারই দেহ। হঠাৎ মনে হলো, তাহলে ঘরে কে? দৌড়ে ঘরে যেতেই সে দেখল মেয়েটি নেই, বিছানার চাদরে লেগে আছে তার রক্তমাখা হাতের ছোপ। ভোরের আলো ফুটতেই অ্যাম্বুলেন্স এসে তিনটি দেহ এক এক করে স্ট্রেচারে তুলতে শুরু করলো। ছোট্ট মেয়েটি ফিস ফিস করে সোহিনীর কানের কাছে যেন বলে উঠল, আন্টি, আমি ভালো আছি। আন্টি, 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 আমি ভালো আছি।